আমি একটা কথা সবসময় বলি যে এলেম অর্জন করবেন আহলে হক ওলামায়ে কেরাম থেকে। আপনার মহল্লার যে ইমাম সাহেব আছে অথবা আপনার এলাকায় যেই সমস্ত আহলে হক ওলামায়ে কেরাম রয়েছে তাদের থেকে এলেম অর্জন করবেন। কোনো একটা বিষয় জানার প্রয়োজন, কোনো একটা মাসআলা প্রয়োজন, তাদের থেকে জেনে নিন এবং তার উপর আমল করুন। আর যদি সোশ্যাল মিডিয়ার থেকে কোনো একটা বিষয় জানতেই হয়, কোনো একটা মাসআলা জানতেই হয়, তাহলে ওই সমস্ত ওলামায়ে কেরামের ভিডিও দেখবেন যারা আহলে হক, যার ব্যাপারে আপনি ভালো করে জানেন যে সে আহলে হক আলেম, সে অমুক এলাকায় থাকে এবং অমুক এলাকায় দ্বীনের কাজ করে। এমনটা যেন না হয় যে যার ভিডিও সামনে আসছে তারটাই দেখতেছেন এবং তার উপর আমল করতেছেন। কারণ সোশ্যাল মিডিয়ার বিশাল একটা অংশ জুড়ে ওই সমস্ত লোকদের আনাগোনা যারা কোনো একটা বিষয় জেনে না জেনে ভুলভাল প্রচার করে থাকেন। আরেকটা অংশ জুড়ে ওই সমস্ত মানুষের আনাগোনা যারা বাতিল ফেরকার লোক, যেমন আহলে হাদিস, আহলে কোরআন, হিজবুত তাওহীদ, কাদিয়ানি, সাদিয়ানি, আটরশি, মাইজ ভান্ডারি, আরো অন্যান্য বাতিল ফেরকার লোক। তাই যদি সোশ্যাল মিডিয়ার থেকে কোনো একটা বিষয় জানারই প্রয়োজন হয়, কোনো একটা মাসআলা জানার প্রয়োজন হয়, তাহলে আহলে হক আলেমের ভিডিও দেখবেন এবং আহলে হক আলেম থেকেই জানার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।